লিটন কুমার দাসের ক্যারিয়ারের শুরুর দিকের ব্যাটিং সেটআপের কয়েকটা শট যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, একটা কমন বৈশিষ্ট্য খেয়াল করবেন, সেটা হচ্ছে তিনি অনেক ক্রাউচিং পজিশনে ব্যাটলিফটটা অনেক নিচের দিকে রেখে তারপর ব্যাটিং করছেন। এখনকার সময়ের প্রেক্ষাপটে যদি একটু কম্পেয়ার করতে চান, তাহলে এখনকার সময়ের কয়েকটা বল আপনাদের জন্য প্লে করি, খেয়াল করে দেখেন এখন অনেক বেশি মাত্রায় আপরাইট স্টান্সে এবং ব্যাকলিফটটা হাই পজিশনে রেখে তিনি ব্যাটিং করেন। এই যে পরিবর্তনের জায়গাটা লিটন কুমার দাস করেছেন নিজের ব্যাটিং, আমরা এবার পাশাপাশি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে খুব ভালো মতো দেখতে পারবেন। ক্যারিয়ারের শুরুর দিকে লিটন কুমার দাসের ব্যাটের পজিশনটা থাকতো নিচের দিকে এবং তিনি অনেক বেশি মাত্রায় ক্রাউচিং পজিশনে ব্যাটিং করতেন। বর্তমান সময়ে লিটন কুমার দাস একটু আপরাইট পজিশনে ব্যাটিং করেন এবং ব্যাকলিফটটা ওপরের দিকে থাকে। জো রুটের ক্ষেত্রে যদি আমরা একটু কম্পেয়ার করে দেখি, একদম উল্টাটা ঘটেছে। জো রুট তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে দাঁড়াতেন অনেক বেশি মাত্রায় আপরাইট এবং ব্যাকলিফটটা থাকতো হাই। বর্তমান সময়ে জো রুট একটু ক্রাউচিং পজিশনে ব্যাটিং করেন এবং ব্যাকলিফটটা একটু লো পজিশনে থাকে। এখন এই ব্যাপারটা হয় কি, এক একজন ব্যাটসম্যানের ক্ষেত্রে এক একভাবে কাজ করে, এক একজন ব্যাটসম্যান এক একভাবে কমফোর্টেবল ফিল করেন। আমরা যদি একটু আগেকার ব্যাটসম্যান যারা একটু অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করতেন তাদের ক্ষেত্রে খেয়াল করে দেখি, দেখবেন বীরেন্দার সেহওয়াগ নিচে থেকে ব্যাট উপরে উঠাচ্ছেন।